ও কত সুন্দর, হ্যাঁ নড়তিছে, হেভি সুন্দর নড়তিছে।
খেলা করতে দেখো, খেলা করতে
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের অনেকদিন পরে কিন্তু টাইগারকে পেয়ে গেছি, তাই তো?
একদম
মানে দাদু বাড়িতে চলে এসেছে নাতপুতি দেখে, আর কাকা চলে এসেছে আমাদের সঙ্গে নদীতে। আর আজকে টিমের সবাই আছে, একটা আনন্দ খুশি একটা আলাদা, তাই না?
একদম।
একদম।
কাকা আজকে কি দিয়ে কি করা হবে একটু বলে দাও।
আজকে দেখো, আগের দিন তো তোমরা গেছিলে, যা হোক শুনলাম যে বসি ছিঁড়ে গেছে, আর ভিডিওতে দেখলাম যে বসি অনেক ছিঁড়ে গেছে, আর হয়তো ওই 200 থেকে 250 বসি আছে। তা বাড়িতে বসে থেকে কি করব, চলো যাই, সেই জন্য সবাই মিলে চলে আসলাম যে বসি ফেলবো। বাজার থেকে নিয়ে আসছি তোমার টাটকা টাটকা চিংড়ি মাছ আর সাথে পাইশে মাছ, বুঝলে?
ও
ও দারুণ চার, দারুণ চার,
ও দারুণ হবে, দারুণ হবে।
মানে কি বলতো, এখন তো জোয়ার হচ্ছে, আর এই জোয়ারে অল্প বসি তো ফেলবো, হয়তো ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় রাখবো, রাখি আবার টানা শুরু করবো, বুঝলে?
আর আমাদের রান্নি কিন্তু একদম রান্নায় বসে পড়েছে, কোনো কথা হবে না।
একদম একদম।
আমি লেট করবো না আজকে, আজকে দেশি দেশি।
আজকে কি রান্না আছে?
ও
বাহ,
বাহ, পুরো একদম জমায় খাওয়া দাওয়া হবে
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই।
শুরু করি।
বন্ধুরা। বসে পড়ছি কিন্তু চার গাতি, আর বাজার থেকে নিয়ে এসেছি পুরো টাটকা হরিণা চিংড়ি, পুরো লাফাচ্ছে এখনো, আর প্যাকেটে প্যাকেটে নিয়ে নিয়েছি, লেট করা যাবে না, তাই তো?
হুম, না কোনো লেট নেই, রানিং করে ফেলতে হবে।
কাকা তুমি আজকে যে চিংড়ি নিয়ে আইছো তাতে গাঁততেই টাইম লাগবে, হাতে ধরতে তাও ছটকাচ্ছে।
হ্যাঁ, গাছ তা শর্টকাবে না।
কি চিংড়ি আমার এই চার কিন্তু অনেকক্ষণ থাকে,
আহ একদম চোখা চিংড়ি।
হ্যাঁ,
হ্যাঁ অনেকক্ষণ থাকে, শক্ত না।
শক্ত খোসা না উপরের, ভালো একদম সেই চার না, কি
হুম, চোখা চার, চোখা।
আর অল্প করে বসছি, আবার তিনজনে গাঁততে বসছি, কতক্ষণ লাগবে?
চার। হ্যাঁ রানিং
বন্ধুরা, কাকা কিন্তু 500 মাছ চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর 500 গুলো সাইজ দেখুন, আহ একদম ঝিঙ্কুলালে।
একদম চোখা চার। হ্যাঁ
না কাকা, তাহলে তোমরা চিংড়ি মাছ গাছো আর আমি 500 মাছ কাটা শুরু করি।
ও কাটি দাও একদম।
চার করবো, বড় বড় চার করবো আজকে, বসি অল্প না।
হুম,
বন্ধুরা ভাত কিন্তু ভিডিও শুরু হওয়ার আগে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখন করছি মশলা। এখন রসুনগুলো ছাড়িয়ে নেবো। কাকা আজকে তোমরা বসি ফেলাবা, ভাত দেবো। বসি ফেলানো কমপ্লিট হয়ে যাবে, আজকে খেতে দিয়ে দেবো।
ও কল্যাণ ভাই কেটে দিচ্ছে চোখা চোখা পাশে, আর এদিকে চোখা চোখা চিংড়ি। আহ মামা আজকে কিন্তু চ্যালেঞ্জে ফেলতে হবে, বুঝলে?
হ্যাঁ আজকে মাছ একদম
মাসি ওদিকে বলে দিয়েছে বসি ফেলা কমপ্লিট, খাওয়া দাওয়া শুরু।
ভাত। হুম,
আবার খাওয়া দাওয়া শেষ, বসি টানা শুরু।
রানিং সব,
সব থেকে শর্ট টাইমের ভিতরে আজকে কাজ হবে।
হ্যাঁ সব রানিং রানিং করতে হবে। হ্যাঁ দেখা যাক এটা আমরা করতে পারি কিনা আজকে চ্যালেঞ্জটা, ঠিক
অল্প বসি না ভাই।
হুম,
আছে?
হুম,
দেখো, এরপরে যাই বসিগুলো আবার নতুন লাগাতে হবে, নতুন আবার বাঁধতে হবে, সময় লাগবে, ও দুদিন তো লাগবে, দুদিন তিন দিন লাগবে।
অনেক টাইম লাগে,
কাকা আমাকে বসি চলে গেলে কিন্তু কোনো অসুবিধা হয় না, কিন্তু গেরা পিছনে গেলেও কোনো অসুবিধা হয় না।
গিরাপে চলে গেলে অসুবিধা হয় তাহলে।
দেখো এই যে বসি বান্ধি আমরা পাকাই টাইট দিই, আবার এতে ঢুকা, আবার গিট দাও, এই জায়গায় তো টাইম লেগে যায় আমাকে।
হ্যাঁ,
টাইম লেগে যায়।
চারে পুরো টাইটা হয়েছে,
টাইটাই হয়েছে পুরো।
সে ছোট চিংড়িও
গাইতে দিলাম না, কমপ্লিট।
গাইতে দিলাম না, হয়ে গেল একদম।
চার গাতা কমপ্লিট। হচ্ছে হচ্ছে কাঁকড়া হচ্ছে। ফেলো ফেলো ফেলো, দোন ফেলো দোন ফেলো হবে।
ধরো ধরো ধরো।
এদিকে কি খবর?
হয়ে গেছে, আলু ছোলা চলছে, ওদিকে মশলা।
মশলা হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে, একটু আদাটা ঘষে নেবো ব্যাস।
বন্ধুরা যেখানে বসি ফেলবো সেখানে কিন্তু চলে এসেছি। আর অল্প বসি তো ফেলা দেবো ঝপাঝপ জোয়ারের টানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফেলে দাও, জব জব ফেলায়ও,
মা দিস, অনেকদিন পরে আসলাম।
দিও মা দিও।
রানিং ফেলায়ও, জলের টান আছে।
আচ্ছা ফেল দেবো ফেলে।
কাকা লাঠি বলার সিজন তো চলে আসছে। হ্যাঁ লাঠি বলার সিজন, একটা লাঠি বলা পেয়ে গেলি তো জমে যাবে আজকে পুরো।
হ্যাঁ এই তো চলে আসছে না, লাঠিবেলা ধরবো। জমে ক্ষীর।
মা আজকে একটা দিয়ে দিস মা লাঠি ভোলা।
হ্যাঁ এরকম এরকম কানাকানি চলো, ওপারে উঠে না। দেখো তেল ভেসেছে।
দেশি ভাই,
হ্যাঁ দেশি দেশি।
ফুল দেশি তেল যা হয়েছে না,
আপন দেশি
আপন দেশি।
আজকে মুখেও তেল লাগিয়ে থাকবে।
হ্যাঁ বোট বেরোচ্ছে ট্যুরে। টুরিস্ট বোট সব বেরোনো শুরু হয়েছে।
সকাল সকাল পার্টি উঠে গেছে, এখন সব বেরোচ্ছে।
এখন একটু ডিম সিদ্ধ।
এই তো ঘোড়ার টাইম শুরু হয়ে গেছে তো,
হ্যাঁ একদম পারফেক্ট সময়, এখন থেকে ফেব্রুয়ারি অবধি।
ঘোড়া শুরু।
কাকা বসি ভালো ভালো, আমার কিন্তু রান্না আজকে হয়ে গেছে প্রায়।
কাকা এদিকে তাবুক বসি ফেলতিছে,
আজকে বন্ধুরা একটা অন্যরকম কম্পিটিশন হচ্ছে, মানে বসি চার গেতে ফেলবে, তার মধ্যে আমার রান্না করে দিতে হবে। হ্যাঁ দেখ কি হয়।
আর এদিকে কাকা মোটর লাগানো
ভাত তো কমপ্লিট হয়ে গেছে তো ভাই?
হ্যাঁ ভাত হয়ে গেছে বাবা।
আজকে, মোটর।
এবার শুধু মাংসটা হলে হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ মাংস নিয়ে যাবে
না ভাই আজকে বাড়াও দিচ্ছি একদম
করো করো,
ভাই, পোল্ট্রি হলে একদম
যেরকম বাওয়া হচ্ছে সেরকম
লাস্টিং বা
কনফার্ম হয়ে যেত।
ফেলা হচ্ছে।
সেই বাড়া দিচ্ছি না আজকে।
দেখা যাক কে যেতে কে যেতে, দেখা যাক।
হ্যাঁ
মাংস কষানো হয়ে গেছে বন্ধুরা, আবার জল দিয়ে দেবো।
মামা দাও দাও দাও,
ভাই ভাই দাও।
হ্যাঁ
এইবার তো পড়বে লাস্ট গ্রাফি।
বসি ফেলবি কতক্ষণ?
মামা বাই দাও বাই দাও, টান টান হোক,
হ্যাঁ ভাই দিচ্ছি ভাই।
টান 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 ভাই দাও, জোর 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 জোর।
জোর লাগা কে,
এই চা,
ভাইয়া
আরে জোরে, এই মামার জোরে,
এই চা,
হেই ভাইয়ের জোরে আর চলছে ভালো, এই আরো যাবে।
এই ইয়া যাচ্ছে ভালো।
দাও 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 ভাই, দাও ভাই দাও।
দিদাও।
তুত্তুরি
তুই
আর পড়বি মোটা মোটা এরে মোটা। চলো পারে খাওয়া দাওয়া করতে হবে এবার।
কাকা
হ্যাঁ ভাত বাড়ি,
ও
তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে।
ওই ঠিক আছে, এবার ভাত ভাত দিবে।
এই পাড়ে যাবো, ভাতটা বাড়বো, তারপরে খাওয়া শুরু। দেশি মুরগি।
তাহলে আজকে দুপুরে খাওয়াটা সকালে হবে আজকে।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দাদা
দাও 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 কাকা, ভাত ভাত শুরু করো।
দাও দাও, সকাল সকাল দেশি মুরগির ঝোল আর ভাত।
একদম।
দাও কাকা, এবার ভাত ভাত শুরু করে দেবে।
আজকে দুপুরের খাওয়া সকালে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
এটা সকালের খাবার বলতে হবে।
এটা সকালে,
সকালে তো না খাই আইছি সবাই।
ভাই দাও, একটু ধুয়ে দি।
দাও দাও দাও।
এই তো সকাল সকালই
সকাল সকাল ধরি
শাল পাতায় গরম ভাত নাকি?
গরম ভাত,
হ্যাঁ
এই ডবল শাল পাতা,
দেশি মুরগি ঝোল।
হ্যাঁ
পাতলা ঝোল।
মনে আছে অনেকদিন আগে সেই দেশি মুরগি খাইছিলাম, শালপাতায় পোড়া খাই
হুম
হ্যাঁ, এতে গিয়ে বোলপুরে গিয়ে
গোল পড়ে গিয়ে,
এই তো এই শীতেই করেছিলাম তো
হ্যাঁ,
সেই শালপাতা
ওই পাতপোড়া না কি বলে,
পাত পোড়া।
পাত পোড়া
পাতপোড়া।
পাতপোড়া পাতপোড়া।
এতেও করা যাবে বুঝলে কাকা, এই মোড়ায় মোড়ায় করা যাবে এটা।
কিন্তু এগুলো
কিন্তু ভাই
অনেক পাতা লাগবে,
পুড়ে যাবে তো,
পুড়ে যাবে ভাই,
হ্যাঁ,
পুড়ে যাবে
কাঁচা শুকনো না পুড়ে যাবে।
পুড়ে যাবে।
কলা পাতা দিয়ে নিতে হবে না ভিতরে?
না, ভিতরে কলা পাতা দিতে না, ওই হেতাল পাতা, চওড়া হেতাল পাতা পেঁচা দিয়ে তারপরে এই উপর দিয়ে দিতে
হ্যাঁ, এই দিলে হয়ে যাবে।
করা যাবে, করা যাবে।
হয়ে যাবে, করা যাবে, করা যাবে না এমন কিছু না।
আর একটু দু চারটে পাতা ভিজিয়ে দিতে হবে।
আরে বন্ধুরা চাইলে কেন করা যাবে না, সব হবে।
হ্যাঁ
হ্যাঁ,
পাতলা ঝোল,
পাতলা ঝোল মানে
দেশি মুরগির পাতলা ঝোল না হলে ভালো লাগে না।
না,
কাকা ঝোলটা ছড়া দাও ভাতে পড়ে না, বেরোয় যাচ্ছে কিন্তু নিচ দিয়ে।
ভাতগুলো ভাঙা নেই না।
শাল পাতা না।
দেবো দেবো দেবো, এই দেখো ঝোল এবার দেবো।
পুরো যাতে মাখানো হয়ে যায় সেরকম ভাবে দেওয়া।
হ্যাঁ
বন্ধুরা খেতে কিন্তু বসে পড়ছি, আর সকাল সকালই তোমার দেশি মুরগির হালকা ঝোল একদম।
স্বাস্থ্যের পক্ষে ভালো।
আর এই দুদিন তো বাড়িতে ওই একা একা রান্না করে খাচ্ছিলাম, একটু বোর হয়ে গেছিলাম, এই নদীতে চলে যাচ্ছি, কাকার হাতে বললাম একটু দেশি মুরগি টুরগি নাও, একটু খাবো তোমার হাতের রান্না।
পাতলা ঝোল।
কাকা পাতলা ঝোল করেছে আর মশলা কিন্তু কম দিয়েছি।
একদম দারুণ হয়েছে, অল্প মশলা তো।
তবে কাকা মানে দুপুরে ভালো মন্দ, রাত্রে ভালো মন্দ অনেক খাচ্ছি, কিন্তু জীবনে প্রথমবার সকালবেলা ভালো মন্দ খাচ্ছি।
হ্যাঁ পুরো সকাল সকাল
হেভি হেভি একদম সত্যি রান্না বান্না একদম অসাধারণ, পাতলা ঝোল না।
দেখো ভাই, এখন রাত বড়, সকাল সকালই খেতে কিন্তু লাগে যায়, সকাল সকালই ভালো মন্দ দিয়ে খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
সেই জাত চকো।
কথা বলবো না, শুধু খাবো।
কথা বেরোচ্ছে না তো মুখ দিয়ে।
সকাল সকাল এত সুন্দর রান্না পেয়ে গেছি, পাতলা ঝোলা
ক্যামেরাম্যান চলে আসো।
হ্যাঁ খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করো, খাওয়া দাওয়ার পরে তোলা যায় না তো বসছি, তাই না,
খাওয়া দাওয়ার পরে বসে তোলবা তো।
কষ্ট হয়ে যায়।
হ্যাঁ ওই 5-10 মিনিট আধা ঘন্টা ওয়েট করে চলে যাবো।
কষ্ট হয়ে যায় না।
বন্ধুরা চলে আসো, চলে আসো।
আমাকে বুঝিয়ে যায় দেখছো লোকেশনটা কত সুন্দর জায়গায় আছি,
পুরো চারিদিকটা একটু দেখাও।
দারুণ লোকেশন, পাশে বড় নদী, আর তারই পাশে খাচ্ছি আমরা ভালো মন্দ, জমে গেছে। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে চলে এসেছি কিন্তু বসির ছোলের ধারে, তাই তো?
একদম।
আজকে বসি তোলা হবে আর বড় মাছ ধরা হবে।
ও চলো চলো, ওই যে চলে আসছে, ওই চলে সামনে।
চলো দেখি বসিতে কি মাছ দিচ্ছে বড় বড়।
মামা সুন্দর নাও, সুন্দর নাও।
ভাই ধরো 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 ধরো,
বন্ধ করে দাও।
ধরো ভাই ধরো, মার নাম দিয়ে ধরো, দি দাও মাথা জল দি দাও।
জয় মা। ধরো জল দিয়ে দিই। মাগো মাছ দিও বড় বড়,
এদিক দাও, এদিক দাও মাঝি।
চাপে মাছ দিও। কানে জল ঢুকে গেল তো।
আস্তে আস্তে পড়ে না।
ওই দেখো অবস্থা, দেখো পড়ে যাচ্ছিল এক্ষুনি। ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
সেরকম হয়ে যেত।
হ্যাঁ পড়ে গেলে আর কি হবে,
কই কই, চলে আসো চলে আসো।
উঠে গেছে।
হ্যাঁ মাটি সাইডে দিছে তো, মাটি সাইডে দিছে মানে চলে আসবে।
মাছের খোঁট পাওনি এখনো?
না
কত কথা।
তুমি তো একদম তুলে পার বললে মাছ আছে।
কই না, প্রথম বসিতে নেই, সারা তো পাইনি এখনো, সারা পাই আবার
না প্রথম বসিতে নেই।
হবে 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 হবে।
ডাক দিচ্ছি বুঝলে, হবে তো অবশ্যই।
হবে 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 হবে।
হুম,
কাকা একটা বড় তোলো,
এ মাছ আছে, মাছ আছে,
মাছ
মাছ আছে।
তোলো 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 তোলো
কুচুন জাল রেডি করো
একদম বড় বড় মাছ তোলো, বড় বড় মাছ
চলে।
তোলো
তোলো তোলো
তোলো তোলো তোলো।
তোলো তোলো তোলো।
তোলো,
এ গাগরা আইছে রে, গাগরা টাংরা।
বাহ বাহ,
ও পেট মোটা কাকড়া।
হুম, একদম।
একদম সলিড কাঁকড়া, সিক্স প্যাক।
ওরা বলছে যে ভিডিওতে দেখি পাশে সুইচ বোর্ড যাচ্ছে না।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, দাও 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 কুচুনি, এ নাও সারাও।
মাছ আছে, মাছ আছে।
ও কি মাছ!
ভাই আমি একটা ছাড়াইছি, এবার তুমি একটা ছাড়ো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ও মাছটাকে দেখাইনি, দাঁড়াও, এই দেখো
মাছ বেশি আসলে আমিও ছাড়াবো।
হেভি সাইজ, হেভি সাইজ।
দেখেছো? দাঁড়াও,
আয় আয়, টবা টবায় টবা টবায়,
টমাটাম টমাটাম।
রানিং তুলতে হবে।
এই আছে, এই এই আবার ডাকতেছে
ডাকে ডাকে আসো, ডাকছে মানে মাছ আসবে।
ডাকতেছে ডাকতেছে,
মাছ ডাকলি আসবে মাছ।
কাকা। এই নাও, সাইজ দেখো, একদম বিরাট সাইজ।
দাও।
কাসাই
আছে আছে, সামনে মাছ আছে,
একটা বাসন্তী ট্যাংরা।
সামনে মাছ আছে।
সামনে মাছ আছে,
এরকম ছাড়াবা শুধু বলবো মাছ আছে।
তোলো তোলো তোলো
চলে আছে।
তোলো তোলো তোলো।
তোলো তোলো তোলো।
ইয়ে সাইজ দেখো চরগোদার,
ও পুরো গোলগাল
পাকা সাইজ তো।
আকাশ আইছে।
গোলগাল।
চরগোদা বড় সাইজের চরগোদা,
ও
টানে টানে মাছ, আজকে পুরো টানে টানে মাছ উঠছে।
তোলো তোলো তোলো।
কি সাইজ, কি সাইজ!
ঝিঙ্কু ঝিঙ্কু জিও কাকা।
সেই সেই।
দেখি তো কাকা, বড়শিতে যদি মাছ হয় 250 200 300টা ম্যাটার করে না।
হ্যাঁ না,
এই দেখো কত সুন্দর মাছ, এখনো কুটিটা বসে উঠে পারিনি, তিনটে
ও
এই দেখো একটা ছাড়া গেছে রে।
মাছ। ইস, লস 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 লস।
দাও ভাই দাও,
যে যা থাকা সে থেকে যাবে।
চলে আছে মাছ আবার,
তোলো তোলো
তোলো তোলো তোলো।
তোলো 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 তোলো।
সোন গাগরা ছাড়াও।
সোন কাঁকড়া।
ঘন তোলো, ঘন তোলো।
কাকা একটা বাসন্তী ট্যাংরা তোলো তো, বাসন্তী ট্যাংরা।
কি সুন্দর মাছ।
মাছটা কি আগে কোথাও বাঁধেছিল? ওই পাশে একটা ছিদ্র দেখা যাচ্ছে।
না না, ওই ছিদ্রটা বসে ছিদ্র বড় হয়ে গেছে।
না না, ওই ছিদ্রটা
হ্যাঁ বড় হয়ে গেছে।
ও আমাকে একটা বসে ছাড়াই যাবার বাদিছে,
না না, বসে ছিদ্র বড় হয়ে গেছে,
বড় হয়ে গেছে।
হুম,
না ওটা কিন্তু আলাদা
মুখ ছিঁড়ে গেছে ভাই।
কাকা কি আসছে এত ভারী কেন?
হবে হয়তো।
টেমা টেমা মাছ আসছে, টেমা
এই দেখো
ও
মাছ
এই টেপা মাছ আসছে, টেপা মাছ।
একটু ধুয়ে নি। এ এবার চলে গেছে।
না না, মাছ যায়নি।
ভাই মাছ ছাড়ি দে না ভাই, মজা করলে সে ডর কম হতা।
মজাক কর রা থা। না
চলে আসছে আবার।
চলো তোলো, কি মাছ?
তোলো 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 তোলো। ও চরগদা
সরগোদা না শোন।
না না, বাসন্তী ট্যাংরা।
হ্যাঁ হ্যাঁ,
জাত কাকার একটাই উঠেছে।
ঘন ঘন আয়, ঘন ঘন আয়, ঘন ঘন আয় দিন।
ঘন ঘন আসলে ভালো লাগে।
কেন কাকা বসছি?
আসবে আসবে আসবে।
একটু সাদা মাছ তো উঠতে
চোখা সাহেব
এই দেখো নড়তে দেখছো তো, টুইং
পারে কাকা।
হ্যাঁ ভাই দিকে
টুইং টুইং। যাও ভেতরে যাও।
বদমাইশি করে না জানো।
কি আছে দেখো,
কি হয়েছে?
চলো,
হাঙর হাঙর
এই হাঙর তো, হাঙরের বাচ্চা
সেই আগের বছর পাইছিলাম, আর এই বছর অনেকদিন
হাঙরের বাচ্চা।
জ্যান্ত আছে, জ্যান্ত আছে।
পরে কাকা।
এই প্রজাতিটা কি কত? এটা ছোট প্রজাতি, এখনো জানতে
এর থেকে বেশি বাড়ে না।
হাঙর, হাঙর,
এর চেয়ে বেশি
দেখো একটু দাও,
এটা হাতে ধরি।
বড় হয় না।
সেই এক বছর পরে পাইছি, একটু হাতে ধরিয়ে দাও।
দেখো ভাই,
ছাড়ি দিও কিন্তু, দেখে দেখে ছাড়ি দিও।
আহ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বেশিক্ষণ রাখে না, ছেড়ে দাও।
বালি
আরে চুমো
আন্ধার দাও,
বালি মতো গা।
চুমো শোনা গো আমার, কোথায় ছিলে তুমি?
একটুখানি দেখি, ক্যামেরার সামনে দেখা একটু। এই হচ্ছে হাঙর, দেখো মুখটা দেখো,
এর চেয়ে বড় প্রজাতি আছে, এটা
বড় প্রজাতি আছে। এর পাখনাগুলো দেখো, এর লেজের এখানে দেখো।
হুম, না ভাই ছাড় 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 ছাড়।
ছেড়ে দিচ্ছি কাকা, চলে যাও, একটু দূরে যাও। ও আস্তে করে, এই যে, এই যে, না কাকা ছেড়ে দিলাম, এই চলে যাও।
হ্যাঁ দাও দাও দাও। ও এদিকে শোতে এদিকে না, এদিকে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ও চলে যাচ্ছে,
গেছে গেছে, হ্যাঁ ও যাচ্ছে, দেখা যাচ্ছে এখন।
চলে যাবে।
চলে গেছে নৌকোর তলাতে।
যাও,
এরকম আড়ে ভাবে চলতেছে।
জিরো আছে জিন্দিগি।
তোমার হাতে চলে এসেছিল তো ঘুরে।
হ্যাঁ, ঘুরে আমার হাতে চলে এসেছিল।
এটা কত বড় হয় কাকা শার্ক?
সারা বড় হয় না বাবা?
এগুলো কি ওই সেই বড় শার্কগুলো, এগুলো সেগুলো না এগুলো অন্য জাতি?
না না, এগুলো ছোট। এটা হচ্ছে মানে দেখো, একটা মাছের না বিভিন্ন রকম প্রজাতি হয়, ওরকম এটা
হ্যাঁ সেটাই বলছি, তো ছোট প্রজাতি।
ছোট বড়,
ছোট প্রজাতি।
আর এটা আমাকে আঞ্চলিক ভাষায় কাকা কামড় বলা হয়, তাই তো?
এগুলো তো বেশি বড় হয় না মনে হয় না? কামড় মধু মাছ বলে কেউ।
কামড় বলি আমরা তো, মধু মাছ বলি।
মধু মাছ যে যাবো।
দেখো আবার চলে আসছে ওর ভাইরা
আবার কি
কি
ভাই বড়
মাছ।
চলো।
বড়, ওটা বড় চলে আসছে।
কি মাছ?
ও
হাঙর,
ও আবার
বড় এটা।
আবার হাঙর।
ও তাহলে তার মানে হাঙরের সিজন চলে আসে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, শীতকাল মানে হাঙরের সিজন।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে বের করো কাকা।
এই দেখো সাইজ,
খুব সুন্দর।
দেখি মুখটা দেখো।
ঠিক আছে না?
হ্যাঁ
মামা কই নিয়ে আসো দেখি, আমি চুমু খাই।
ওই যে লাফাচ্ছে মুখ কাট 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 করছে,
এটা ধরো, ছেড়ে দিও।
হ্যাঁ,
না না, উপরে রাখলে মরে যাবে, বেশিক্ষণ বাঁচবে না।
ছাড়িয়ে দিতে হবে। তবে লেজার কাটিংটা হেভি হয়, লেজার কাটিংটা দেখো কত
লেজের কাটিংটা দেখো,
হেভি কাটি, কি কাটি গো।
সুন্দর।
ছেড়ে দিচ্ছে এই যে আস্তে করে।
হ্যাঁ, জোয়ার এদিকে পিছনে, বুঝলে, পিছনের দিকেই যাবে।
যাও। ও কত সুন্দর, হ্যাঁ নড়তিছে, হেভি সুন্দর নড়তিছে।
খেলা করতে দেখো, হ্যাঁ খেলা করতে
আবার নৌকোর তলায় ঢুকে গেছে।
না, আবার মাছ আছে।
তোলো তোলো তোলো।
তোলো তোলো,
ও বাবা,
দেখো জ্যান্ত থাকলে ওটা ছাড়ি দিও,
এই জ্ঞান তো
কি জানতো জানতো জানতো,
তাড়াতাড়ি চলো,
শোনাবো গো,
আমি ছাড়া দিচ্ছি।
জ্যান্ত থাকলে ছাড়ি দিও।
বাচ্চা শোনাবো গো।
কালকে ডিম ফুটে বেরোইছে, কিরকম ভাবে চার করলি তুই? ছাড়াও।
ছাড়াইছো?
হ্যাঁ এই যে
প্রায় সারা গেছে।
ছাড় দাও ভাই, একদম একদম দুগ্ধ শিশু।
জ্যান্ত আছে,
বড় হয়ে আসবি বলে দাও।
বড় হয়ে আসবা, চলে যাও। ও চলে গেছে।
আইসে
কি আছে কাকা?
তোলো।
ট্যাংরা ট্যাংরা
এই নাও।
বাসন্তী ট্যাংরা।
ও heavy size,
না শোন কাকড়া, এটা সাইজ ভালো।
শোন কাকা, বড় size.
heavy size, heavy size.
আর আছে ঘন ঘন তো একটু বসেল।
কাকা তোমার বলতে একটা বাসন্তী ট্যাংরা তোলো,
বাসন্তী ট্যাংরা,
হ্যাঁ নাও কাকা, এই যে
বাসন্তী ট্যাংরা।
আহ, সাইজের আছে ভালো।
এটা হচ্ছে দাঁড়িয়াল ট্যাংরা।
হ্যাঁ
দাঁড়িয়াল ট্যাংরা চলে আছে মাছ,
তোলো তোলো তোলো, বড় তোলো, বড় তোলো।
তোলো তোলো তোলো, বাসন্তী ট্যাংরা কাকা, বাসন্তী ট্যাংরা।
পাঙাশ।
জমে গেছে, জমে গেছে, অনেকদিন পরে পাস।
ভালো সাইজ তো,
চিঙ্কু বাঙাস তো কাকা।
Heavy size, heavy size.
গোলগাল চেহারা
চিঙ্কু সাইজ, চিঙ্কু
একদম।
পাঙাশ, ঠিক আছে না?
হ্যাঁ
পাঙ্গস পাঙ্গস
একদম।
পাঙাশ না ছাড়াও, বলো না পাঙাশ ধরবো একটা।
রাখো।
কাকা তুমি একটা বাসন্তী টাকা
কাকা বলতেছিল মাছ ধরবে।
পাঙাশ ধরবো
তোলো আমার জন্য।
একদম সাইডে বাদ দিয়েছে একটুখানি।
হ্যাঁ না ঠিক আছে, গোলগাল নাদুস নুদুস আছে।
মা ভালো চেহারা
না তো শুনে তো আছে।
গায়ে গথরে ভালো আছে।
একদম হেভি চেহারা, পাঙ্গার চেহারা অনেক ভালো না
একদম।
হুম হুম
দিয়ে দেবো?
ভাই? তুমি ধুতে গেলে চলে যাবে না আবার।
না না, মাছ কষ্ট করে ধরেছি।
দাও কি সাইজে।
এ মাছ আছে,
তোলো তোলো তোলো,
বড় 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 বড়
বড় বড় বড়।
বড়, ওই জালতি দাও মামা, জালতি দাও
বড় পাঙাশ, বড় পাঙাশ তোলো, বড় পাঙাশ।
জালতি রেডি।
জালতি রেডি একদম।
কাকা।
ওই ওই বড়ই তো।
বড় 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 কাকা, বড় বড়।
ভালোই তো টান দিচ্ছে।
ওই তো
বাবা ওরে বাবা, কি মাছ এ?
এ চরকা দেখো, 2 কিলো, 2 কিলো তার কথা।
চরগোদা, কি চরগোদা
2 কিলো হবে, 2 কিলো হবে, 2 কিলো হবে, 2 কিলো,
কি সাইজ এ? বিশাল সাইজ, বিশাল সাইজ।
কি সাইজ এ
কিং সাইজ, পুরো কিং সাইজ
কাকা কাকা এবছর সব থেকে সেরা চরগোদাটা বলতে হবে।
বাবা, কি সাইজ এ?
একদম। ও
দুই হাতে বের পাচ্ছি না।
পাকা সাইজ পুরো, পাঙাশের থেকে বড়
চোখা সাইজ, চোখা পুরো চোখা।
পাঙাশের চেয়ে বড় মানে কোনো কথা
ও
2 কিলো হবে, পুরো 2 কিলো।
হবে না, ও কোনো কথা হবে না পাঙাশে।
একদম হেভি সাইজ, হেভি।
ওরা কত 1 কিলো উপরে হবে না?
হ্যাঁ 2 কিলোর গায়ে যাবে, 2 কিলোর গায়ে যাবে।
বেশি সাইজটা দেখো, গায়ে যাবে।
ও
আমি ভাবছি মানে বড় পাঙাশ বাঁধেছি
বাবা হাতে ব্যাট পাচ্ছি নে, এটা ধোয়ার রিস্ক নিলে হবে না।
না, ওটা রাখো।
বেড়ে পাচ্ছ না, ধুয়ে না।
এই দুটো কিলো গল্প শেষ।
হ্যাঁ
আরে বিশাল জোরে ঘা দেয় না বাবা।
ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও।
আস্তে আস্তে।
ডাকো ডাকো
ডাকছে
দেখো
ডাকো, মাছ ডাকো।
আসো আসো আসো, চলে আসো, আরো আসো।
কাকা দু হাতে ধরেছি,
ও কি সাইজ রে, জিম করতে করতে আছে ভাই।
ও জিও জিও,
2 কিলো তো
জিও মানে
সেরা সেরা,
হবে মনে হচ্ছে।
ভাই জিম করতে করতে আছে,
হ্যাঁ
হ্যাঁ
লেজের দিকে দেখিছো?
অনেক বড়।
আয় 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 আয়
তুমি দেখো, এই দেখো, এই দেখো, দেখো প্যাক পড়েছে, 8-10টা
হ্যাঁ
আয় আয়।
প্যাক পড়ে গেছে।
ভাই
হুম হুম, রাখো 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 রাখো, দাও দাও দাও।
সাইজ বাম্পার সাইজ পুরো একদম, কোনো কথা হবে না।
ও দেখো ভাই, নৌকার ভিতরটা কি সুন্দর লাগতেছে।
পাকা সাইজ।
ও ওয়াও লাগছে, ওয়াও।
আয় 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 আয়, চলে আসছে আবার।
ও
কি মাছ, তোলো তোলো তোলো।
তোর কথা
চরগদা চরগদা,
চরকা সাইজ।
যা চরগদা পড়িছে ভাই আজকে, কি ও পুরো একদম জিম করা
হ্যাঁ একটাই পোষায় গেছে,
ছাড়া গেছে না কাকা, চারও থেকে গেছে।
চরগদা।
এ সাইড আবার ফেলা যাবে।
আবার ফেলা যাবে।
হ্যাঁ আবার ফেলা যাবে। চার গোদা
রাখো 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 রাখো।
নৌকার ভিতরটা ভরা ভরা লাগতেছে গো।
হুম
আয় আয়, টানতেছে, আছে আছে
আছে
ও তোলো তোলো তোলো
আছে,
আছে আছে আছে।
তোলো।
তোলো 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 তোলো।
তোলো তোলো তোলো,
আসতেছে আসতেছে আসতেছে।
কত ভালোই দেখছে, এখান থেকে বুঝতে পারতেছি।
এসো এসো, কামিং সুন, কামিং কামিং।
এই তো এই তো এই তো এই তো চলে আসছে। ওই যে ওই যে ওই যে, আহ দাও খুচরি দাও।
আমার মনে হচ্ছে বড়, এটা বড়।
হ্যাঁ
মোটামুটি খারাপ না,
মোটামুটি মোটামুটি।
মোটামুটি।
ওইটা
ও
Heavy size, heavy size,
ওইটা ওইটাই আজকে ভাই, ওই
তালিয়া।
heavy size, heavy size.
একটা কিং সাইজের উঠে গেছে তো, ওর জন্য এগুলো ছোট মনে হবে আজকে, কিন্তু অন্যদিন এইগুলোই বড়।
হ্যাঁ
আছে আছে সামনে আছে আরো।
আরো মাছ আছে গো, আরো মাছ, আরো
আরো
বাহ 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 বাহ,
মাছ।
আজকে চোখা খ্যাত দিয়েছে, পুরো চোখা খ্যাত।
এই দেখো মাথাগুলো দেখেছো কত সুন্দর,
একদম চরগদা খাপ।
জিও কাকা।
দাড়ি দাড়ি।
তবে কাকা বেশি বেশি থেকে অল্প বেশি খেলে মনে হয় মাছ বেশি পড়ে।
হুম
আরে না না, ওইটা কখন কোন সব পড়বে বলা যায়।
আরে না পাঁচ,
আর এখন একটু গনের সময় না চরগোদাটা বেশি হয়,
হ্যাঁ
হ্যাঁ
আজকে যদি 500 বসে ফেলানো হতো তাহলে কাকা অনেক মাছ হতো।
কিন্তু কাকা আজকে চাবুক চরগোদা পাইছি, চাবুক চরগোদা।
চাবুক চলবো।
চাবুক চাবুক ফুল জিম করা চরগদা।
চলে আসছে আবার একটা।
তোলো তোলো তোলো,
তোলো তোলো
বরখা বরখা,
বরখা কিনা যায় না, কিন্তু টানতেছে তো ভালো জোরে।
হ্যাঁ বরখা বরখা,
তাহলে বড়
কত দূর দিয়ে টানে, ওই কাটতেছে।
ওই যে বুঝি কাটতেছে।
তাহলে চলে আসছে।
বরখা, ওই যে ভাসি ওঠো,
এই এই করে
কুচ করে ভাসে উঠেছে।
দাও, খুঁজে দাও। বাহ, খারাপ না,
খারাপ না
ভালো সাইজ।
এ
এ ছাড়াই
মাছ একটা
ছাড়াই গেছে।
গেছে, খুচুনি নামাইলে চলে যেত মাছটা।
ছাড়া গেছে একা একা।
চলে যেত।
হ্যাঁ, আসতেছে আসতেছে মাছ আসতেছে।
তোলো তোলো, একটা বড় সড়ো তোলো, বড়
আসো আসো।
তোলো তোলো তোলো,
সড়ো।
আরে বড় সড়ো তো তোলার চেষ্টা করতেছি,
তোলো তোলো।
আবার সেই জিম করা মাছ কাকা।
জিম করা।
হ্যাঁ
গায়ে কতটা ভালো মাছ তোলো।
ওই মাছটা ভালো লাগেছে।
চলে আসে চলে আসে,
ওই তো টানে দেখো।
হুম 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 হুম,
বড় বড় বড়
এটা সাইজ ভালো,
বড়
বড়।
বড় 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 বড়,
বড় বড়।
খারাপ না, সাইজ
আহা,
ভালো সাইজ, ভালো সাইজ।
সাইজ খারাপ না।
কালিয়া কালিয়া।
না ভাই, এটা তোমার ছাড়াতে হবে, মানে ভাগ করে না চাইলে হয়
দাও দাও,
কি মাছ?
জিম করা মাছ।
না।
ফুল জিম করা।
আহ,
আহা, কি সাইজে।
চলে আসে মাছ।
তোলো তোলো তোলো।
তোলো তোলো,
এই না যাক যাক
গাগরা গাগরা।
একদম দেশি কাঁকড়া।
অনেকক্ষণ কি সাইজে পেটটা দেখো।
বাবা,
হ্যাঁ,
খাইছে 3 কিলো একা, একটুখানি মাছ তা 3 কিলো খাইছে।
তোর মুখটা দেখো তুমি কত বড়।
বাবা, মাদিসেও সেই ভালো দিছে। কেন কাকা, পেটটা দেখো শুধু, এইটুকু মাত্র পেট দেখো।
হুম,
দেখো
তোলো তোলো, একটা বড় দেখে তোলো তো। বসিও তো আর বেশি নেই।
না, বেশি আর খুব বেশি নেই, কিন্তু কি একটা উঠে আসতেছে। এই দেখো মুরলি,
দেখো, মুরলি মনে হয়।
বুঝলি,
জাদু মাছ,
জাদু মাছ।
কাকা আজকে একটু খেলা দেখা দাও তো হালকা করে।
জাদু খেলা।
এর নিচে একটা কি বাদ দিছে বুঝলে, খুব টান খাচ্ছে।
দেখো একটা বড় সড়ো মুরুলি তোলো।
ওইখানে করে ছাড়বে।
ম্যাজিক,
ও সেই ম্যাজিক দিয়ে গেল।
ম্যাজিক।
চলে আসছে দেখো কি,
তোলো তোলো।
কি মাছ?
এই বড় ভোলা করতে তো ভোলা, আরে
ও দেখ,
চলে আস।
ছোট হোক বড় হোক পড়েছে তো।
একটা ভিন্ন প্রজাতি তো আসলো।
হ্যাঁ, সাদা মাছ।
সব ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, একটা ভিন্ন প্রজাতি।
দারুন দারুন দারুন।
কাকা বসি,
গ্রামে কিন্তু উঠে গেছে, গ্রামে উঠে গেছে।
তোলো তোলো তোলো।
মাছটার কালারটা একটু ডিসকালার হয়ে গেছে।
ও ঠিক আছে,
বলা না,
ওই লাস্টে আর কিছু আছে
তোলো দেখি, বড় দেখে একটা তোলো।
দেখো দেখো,
তোলো আসলে তোলো, একটা বড় দায়িত্ব নিয়ে তোলো।
নেই মনে হয়,
1 কিলো 200।
সারা তো পাই না, থাকলে তো সারা দিত। চার রয়ে গেছে ভাই। তারপরে চিংড়িটা বাড়ি যেয়ে ভাজা করে খাওয়া যাবে।
পুরো চোখা চিংড়ি।
লাস্টে চিংড়ি মাছগুলো খাইনি।
হুম,
উঠেছে কাকা।
হ্যাঁ উঠে গেছে।
কাকা মাছ কি বেসপা নাকি?
দেখো কি করবা, চিন্তা
মাছ তো
হ্যাঁ বেশি দাও।
ভাবনা করো। না
অনেক মাছ তো, বেশি দিলেও।
এই এই দেখো কাকা,
তো অনেক খারাপ কি মাছ হয়েছে, অল্প বয়সে ভালো মাছ পড়েছে।
হ্যাঁ অনেক মাছ আছে, অনেক মাছ।
কাকা যদি মাছ বেচো তাহলে শোলটা তুলে ঝট করে স্টার্ট দিয়ে দাও।
ও হ্যাঁ হ্যাঁ, চলো ঘাটের দিকে চলো। আর মাছগুলো
আর ফিশ মার্কেটে চলে যাবো, ফিশ মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো
চলো,
চলো ফিশ
চলো
এসে দাও, চলো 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 চলো।
মার্কেটে চলো।
মামা চল তোলো।
চলো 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 চলো, আমি স্টার্ট দিচ্ছি, চলো।
তুলছি তুলছি।
ভালো মাছ হয়েছে তো অল্প বয়সে।
হ্যাঁ,
টাকা কে মাছ, টাকাই টাকা, টাকাই টাকা।
নৌকোর খোল পুরো ভরে গেছে।
বন্ধুরা সমবায় ঘাটে কিন্তু চলে এসেছি, আর এবার কিন্তু আমাদের সমস্ত মাছগুলো তোলা হবে। শর্ট টাইমে কিন্তু ভালো মাছ ধরলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
সব তোলো।
তোলো তোলো তোলো।
না ভাই, তোলো তোলো তোলো।
নাও
সকাল সকাল বেরোয় গেছি, মাছ ধরে মজা আছে কাকা?
একদম চাবুক মজা।
একদম।
চলদা
কাকা পাশারাও।
2
3
বরকন 4
কই কই পাঙাশ কই?
5 দে 5,
6
বড় চরগোদা দে 7,
এই দিক তো সাইজের স্বর্গ দেখো, কি স্বর্গ
8
এইবার 9,
দেখ।
9 10
বরকন 1 10 10
এই 11,
এই 12।
14 14 14 মাছ।
এই 13।
আসো মনে আসো।
আমার 14টা
14 14।
14।
ও এই মাছ, হেভি মাছ।
ভালো মাছ হয়েছে তো।
না না
চারিগুলো আটকা দাও।
অল্প একটু সময়ের মধ্যেই
তাহলে আটকা দাও।
4,000 টাকা দিতে।
250 বড়শিতে একদম প্রচুর মাছ, প্রচুর মাছ।
প্রচুর মাছ না।
মাঝে মাঝে বেশি বসি তো মাছ পায় না।
আমরা মাঝে মাঝে আবার এরকম ধরি,
হ্যাঁ,
এখন কিরাম পড়বে।
সবচেয়ে সাইজের হচ্ছে এইটা, কিং সাইজ, কিং সাইজ যারা বলে।
হুম, আচ্ছা মহারাজ।
বন্ধুরা মাছ তোলা হয়ে গেছে, আর এর ভিতরে সিদ্ধান্ত করা হয়েছে যে আজকের মাছ বিক্রি করা হবে। কেননা যা মাছ হয়েছে একদম খারাপ হয়নি, বিক্রি করে দিলেই আমাদের খরচাপাতি একটু খরচাটা উঠে যাবে,
হ্যাঁ
হ্যাঁ
কি তেল খরচাটা উঠে যাবে।
তেল খরচা উঠে যাবে।
হ্যাঁ
কি বলো, বিক্রি করে দিই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
প্রায় সময় তো খাই আমরা।
হ্যাঁ হ্যাঁ বেশি দাও।
আজকে পুরো আড়তে নিয়ে যাব, পুরোটাই মানে বিরোধিত থাকবে। আর কত টাকা কি দাম হচ্ছে, আর কোন মাসে কিরম দাম, কোন চরগোদার কিরম দাম, পুরোটাই তুলে ধরবো, তাই তো?
একদম।
এখন ব্যাগে ভরে নেই, ব্যাগে ভরে আড়তের দিক চলো।
এই না ব্যাগ রেডি।
তা আবার আজকে যাবো সমবায় ফিশ মার্কেট।
হ্যাঁ চলো, ওঠো ওঠো ওঠো, মাছটা বের বিক্রি করে আসি, তারপরে ঘাটে যাবো।
চলো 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 চলো।
ওখানে বাটা রয়েছে, চলো চলো চলো। এই যাইস না ওরকম। হ্যাঁ
নৌকো থাকো এখানে।
থাকো নৌকো থাকো।
হ্যাঁ কোথায় দেবো?
মাছ নিয়ে আইছি, এইখানে ঢালো।
মাছ
অনেক মাছ,
মাছ তো দেখেছি, নিচে
সব তো জ্যান্ত।
সব জানতো।
সব জ্যান্ত,
দেখো, নিচে কি এটা
শোল মাছ
বাবা,
কি সাইজ শৈল মাছের?
দেখি
দেখো
এ তো সেই ট্যাংরা, সেই সাইজ তো।
ভালো সাইজ তো।
ওরে বাবা, এ তো জ্যান্ত সেই
আরে ট্যাংরা
দেখছো?
সাইজ।
একদম জ্যান্ত।
এ তো খাওয়ার মতন মাছ। এ খাওয়ার মতন মাছ আছে।
দেখো পাঙাশ ধরেছি আবার।
ও সত্যি সত্যি।
আচ্ছা আচ্ছা, এই মাছটার দাম কত?
মাছ
এটা এটা কত দাম?
সবই তো জ্যান্ত। হ্যাঁ ওজন করতে, ওজন করতে হবে।
এটা কত দাম? হ্যাঁ, এটা ওজন করতে হবে।
ওজন করতে হবে।
এটা ওজন করতে হবে।
পাঁচ কর, রানিং কর।
আরে বাবা, বিশাল মাছ তো।
1 কিলো 180 গ্রাম।
কিলো 180 গ্রাম।
এই প্রথম দেখলাম এই ট্যাংরা মাছের সাইজটা। এটা হচ্ছে 180 টাকা।
দেখো কতটা হয়েছে সম্পূর্ণ।
4 কিলো 630 গ্রাম।
আর ভোলা মাছ একটা জানতো।
ভোলা মাছ একটা আছে। ও বাবা, এটাও তো জানতো,
হ্যাঁ সব জানতো।
হ্যাঁ সব জ্যান্ত, একটু ধরেছি না।
সবই তো জানতো মাছ।
4 কিলো 700।
4 কিলো 700। আসো কাকা, অনেক টাকা হয়েছে বন্ধুরা।
হয়েছে? কত হয়েছে ভাই?
ভালো খাবার খাওয়া যাবে।
এই হলো মাছের বিল।
বিল করা আছে, ক টাকা হয়েছে, আর এখানে নাম্বারও রয়েছে।
একদম ক টাকা হয়েছে, কতটা মাছ হয়েছে সব লেখা আছে। আর এই হলো টাকা।
এখানে মানে এখানে কি হতো, নদীর মাছ সবসময় ওঠে, প্রায় সময় কোনো সময় পাওয়া যায়, তাই না?
সবসময়।
হ্যাঁ
হ্যাঁ
অনেক টাকা হয়েছে তো,
অনেক টাকা, 800 টাকা।
800 টাকা। এই তো
800 টাকা।
তেল খরচা উঠে গেছে, আরো
কেমন হয়েছে বলো আজকে?
হ্যাঁ
তেল কিনতে পারবো।
তেল খরচা উঠে গেছে,
কাছে উঠে আরো বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আর খাওয়া খেতে পারবো।
দুদিনের তেল খরচা, দুদিনের তেল খরচা।
ভালো মন্দ খাতি পারবো, কি বলো?
হ্যাঁ এটা আর ভালো মন্দ খাতে হবে।
কাকা সকালবেলা দেশি খাইছি, দেশি টাকাটা ওইখানে দিয়ে দিতে হবে।
চলো এবার বাড়ি থেকে ফিরবো, আর কেননা যে আমাদের নৌকাটা বাদ দেওয়া হবে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।